হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আজকের হলো সরস্বতী পুজো, রবিবার। রবিবারে সরস্বতী পুজো। এবারে কিন্তু সরস্বতী পুজো দুদিন পড়েছে, রবিবার সোমবার। তবে অনেকেই কাল করবে, আজকেও অনেকে করছে। আর এই দেখুন আমাদের বাড়ির সরস্বতী মাকে পুজো করা হয়ে গেছে, মানে ফল, পাঁচ রকম ফল মিষ্টি দিয়ে আমি নিজেই বাড়িতে পুজো করেছি। আর আমরা সরস্বতী পুজোর সময় সকাল সকাল উঠে হলুদ মেখে চান টান করে স্কুলে যেতাম, খুব মজা হতো। আর এখন দেখুন সরস্বতী পুজোয় কীরকম গরম, খুব একটা কিন্তু চান করতে কারোর কষ্ট হবে না, সব ঘরে ঘরে পাখা চলছে। আর সকাল সকাল আমি পুজোর বাজার করে পুজো দিয়েছি, চলুন এক ঝলক দেখাই আপনাদের। আর পুজোর বাজার করতে গেছিলাম, মানে ফুল ফল মিষ্টি এগুলো সব বাজার করে নিয়ে এসেছি। আর দেখুন কি সুন্দর মালাটা হলুদ রঙের, সরস্বতী পুজোয় তো মানে হলুদ ফুল এগুলো মা সরস্বতীর ভক্ত মানে পছন্দ। আর এদিকে দেখুন ফল, আমি এখান থেকে কুল নিয়েছি লাল। আমরা কিন্তু সরস্বতী পুজোয় পুষ্পাঞ্জলি দিতাম, তার আগে কিন্তু একদমই কুল খেতাম না। পুষ্পাঞ্জলি দিয়ে সেই দিন থেকেই কিন্তু কুল খাওয়া স্টার্ট করতাম। আর এদিকে দেখুন একটা বড় সরস্বতী ঠাকুর, এটা কিন্তু আজকের পুজো হবে না, এটা কাল হবে, মানে সোমবারে হবে পুজো, তার জন্যে। আর ঠাকুরটা কিন্তু খুবই বড়, খুব সুন্দর, একটা তাঁতের শাড়ি পরিয়েছে। চলুন তাহলে আর বেশি কথা না বলে রান্নার দিকে যাওয়া যাক। আজকের তো সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানেই তো খিচুড়ি। আর এদিকে গোবিন্দভোগ চাল আর ডাল এগুলো খুব ভালোভাবে ধুয়ে কড়াতে দিয়ে দিচ্ছি। আজকের খিচুড়িটা হবে মানে ফুলকপি দিয়ে এগুলো। আর এদিকে কিন্তু ফুলকপি আলু এটা মানে কষাতে দিয়েছি আর কি। একদমই সিম্পল, ঝুট ঝামেলা ছাড়াই কিন্তু খিচুড়ি হয়ে যাবে। তবে এখনের ছেলেপুলেরা অত খিচুড়ি ভক্ত নেই, ওরা কিন্তু মানে পোলাও ফ্রায়েড রাইস এইগুলো হলেই ওরা কিন্তু খুব ভালোবাসে। আর সরস্বতী পুজোর দিন খিচুড়ি না খেলে কিন্তু মনটা কিন্তু খুঁতখুত করে, যেন মনে হচ্ছে যে পুজো পুজো একটা মানে ভাব নেই, পুজো পুজো একটা গন্ধ নেই, এরকমই। চলুন কথা বলতে বলতে কিন্তু অনেকটাই কিন্তু রান্না কিন্তু হয়ে এসেছে। এবারে আমি কাঁচা লঙ্কা আর মটরশুঁটিটা দিয়ে দেবো। আর এদিকে একটু লাল কুল নিয়েছি, লাল কুলটা হবে চাটনি। সরস্বতী পুজোর দিনকে একটু চাটনি না হলে হয় কুলের চাটনি। এদিকে এক সাইডে আমি কুলের চাটনি বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু খিচুড়িটাও কিন্তু হয়ে এসেছে। আরও একটু হলেই কিন্তু খিচুড়িটা হয়ে যায়। আর আগে আমরা সরস্বতী পুজোয় তাই কত আনন্দ করতাম, কিন্তু এখনের ছেলেপুলেরা অত কিন্তু আনন্দ করে না, ওরা ফোন নিয়েই কিন্তু সারাক্ষণ কাটিয়ে দেয়। আর এদিকে কিন্তু আমার কিন্তু খিচুড়ির সাথে বেশ শীষ পালং শাক চচ্চড়ি হবে, খেতে কিন্তু আমার দারুণ লাগে। আলুর দমের থেকেও কিন্তু পালং শাকের চচ্চড়ি। এদিকে বড়ি, বেগুন, আলু, কুমড়ো, ফুলকপি দিয়ে শীষ পালং শাকের চচ্চড়ি, আর এদিকে একটু বেগুনি ভাজা হবে। আজকের মেনু এই হচ্ছে। আর কার কার বাড়িতে এরকম হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমার তো বাড়িতে একেবারেই এরকম সিম্পল রান্না হচ্ছে। আর দেখুন বেগুনিগুলোও এদিকে গরম গরম ভাজা হয়ে যাচ্ছে।
রান্না কিন্তু একেবারে হয়ে গেছে। দেখাচ্ছি মেনুটা, আজকের মেনু খিচুড়ি হয়েছে আজকের মেনুতে। আর এদিকে হচ্ছে বড়ি, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি হয়েছে শীষ পালং শাকের। এদিকে হচ্ছে কুলের চাটনি, কুলের চাটনিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল খেতে। আর এদিকে হয়েছিল গরম গরম বেগুনি ভাজা হয়েছিল। এই হচ্ছে আজকের মেনু। খাওয়া দাওয়া কিন্তু হয়েই গেছে আমাদের, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়ে আলমারিতে শাড়ি খুঁজছে কালকে সরস্বতী পুজোয় কী পরবে। আর ছেলে আজকের পাঞ্জাবি পরে কলেজে গেছিলো বন্ধুবান্ধবের সাথে। ভিডিওটা এখানেই শেষ করছি, আপনারা খুব ভালো থাকবেন।